কিন্তু আপনার ছেলে তো একটা গ্যাংস্টার। তুমি কি ভেবেছো আমি তোমার অতীত ভুলে যাব? কখনোই না।
Gangsters.
আহ Sadikul, এ কি আমার চাই।
কে কোথায় আছো ধরো গো, চোরে আমার সোনার মালা ছিনতাই করলে পালিয়ে গেল।
Gangsters.
সাহেব, এ তুমি কি করছো? ওকে ছেড়ে দাও, ও তো মরে যাবে।
এ তুমি কি বলছো সোনালি? ও তোমার গলার মালা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল, আর ওকে তুমি ছেড়ে দিতে বলছো?
আমার মালা আমি বুঝবো, সেটা তুমি বলার কে? একটা গুন্ডা সব জায়গায় গুন্ডামি করে বেড়ায়। আর তাছাড়া তোমাকে তো আমি বলেইছি, তুমি কোনোদিন আমার চোখের সামনে আসবে না। আমি তোমাকে ঘৃণা করি, I hate you. এই তুমি যাও তো। এই দাঁড়াও, যাও, এটা তোমার, তোমাকে দিয়ে দিলাম।
কিন্তু ম্যাডাম, এই মালা তো আপনার।
হ্যাঁ, এই মালা আমারই ছিল, কিন্তু যেই মালাতে একটা গুন্ডার স্পর্শ আছে সেই মালা আমি জীবনে ব্যবহার করব না।
জানিস বন্ধু, আজ সোনালী আমাকে বিশাল অপমান করেছে।
কেন রে, সোনালির সাথে তোর আবার কখন দেখা হলো?
জানিস, আজ দুপুরবেলায় সোনালির কাছ থেকে একটা চোরে মালা চুরি করে পালিয়ে যাচ্ছিল, আর আমি যখন ওই মালা চোরের কাছ থেকে উদ্ধার করে ওকে দিতে গেলাম, তখন ও মালাটাকে না নিয়ে চোরটাকেই দিয়ে দিল আর বলল ওই মালাতে যেহেতু আমি হাত দিয়েছি তাই ওই মালা ও আর জীবনেও ছুবে না।
দেখ বন্ধু, যে সোনালি তোকে এতটা ভালোবাসতো, আজ তোর গুন্ডামের কারণে সে তোকে ততটাই ঘৃণা করছে। তুই যদি এই রাস্তা থেকে সরে না আসিস, সোনালি কেনে কোনো মেয়ে তোর সাথে থাকবে না। তাই বলছি, তুই যদি আবার সোনালীকে ফিরে পেতে চাস তাহলে তুই এই রাস্তা ছেড়ে দে, তাহলে দেখবি আমার বিশ্বাস সোনালি আবার তোর কাছে ফিরে আসবে।
ঠিক বলেছিস বন্ধু, আজকের পর থেকে আমি গুন্ডামি ছেড়ে দেব।
সত্যি বলছিস সাহেব?
হ্যাঁ, আমি সোনালীকে ফিরে পাওয়ার জন্য সব কিছু করতে রাজি। কাল থেকে সাহেবকে সবাই অন্য রূপে দেখবে। সোনালী দাঁড়াও, বিশ্বাস করো সোনালী, আমি নিজেকে অনেক বদলিয়ে ফেলেছি। এবার তো আমাকে ভালোবাসবা।
শোনো সাহেব, তোমার মতো মানুষ জীবনে পরিবর্তন হবে না। তুমি কি ভেবেছো আমি তোমার অতীত ভুলে যাব? কখনোই না।
সোনালী, তুমি যখন আমাকে বুঝলেই না, আমিও তোমাকে কথা দিলাম আর কোনোদিনও তোমাকে আমার ভালোবাসার কথা বলতে আসবো না। আজকে আমার দিক থেকেও আমার ভালোবাসাকে আমি কবর দিয়ে দিলাম।
আরে আমার এলাকায় এত সুন্দর পাখি আর আমারই নজরে পড়েনি।
বস, কালকে যে মেয়েটার কাছ থেকে মালা চুরি করে আনলাম না, এটাই তো সেই মেয়ে। কালকে তো আপনাকে সব ঘটনাই খুলে বলেছি।
তাই নাকি? এই মেয়ে দেখতে যতটা সুন্দর তার মনটাও তো ততটা উদার। করেছিস কি রে, শুধু মালাটাই চুরি করে এনেছিস, এই মেয়েটাকে তুলে আনতে পারিসনি? আহ সাদিকুল, একে আমার চাই, চল ওর কাছে।
কারা আপনারা? আমার পথ ছাড়ুন।
পথ তো ছাড়বো না সুন্দরী। মনে আছে আমার লোক তোর সোনার মালাটা চুরি করতে গেছিল, তখন তোর সেই বয়ফ্রেন্ড আমার লোকটাকে মেরেছে। তাই তোকে তো এত সহজে ছাড়া যাবে না সুন্দরী।
দেখেন, আমার বয়ফ্রেন্ডের সাথে এখন আর কোনো আমার সম্পর্ক নাই। আরও আপনার লোককে মেরেছে বলে আমি ঘৃণা করে চেনটা ওকে দিয়ে দিয়েছি, কারণ আমি ওকে আর ভালোবাসি না, ওকে আমি ঘৃণা করি। আমার পথ ছাড়ুন।
তা তো হবে না সুন্দরী, এই হাত তো ছাড়ার জন্য ধরিনি। এখন তো তোমাকে আমার সাথে আমার বাড়িতে যেতে হবে। আ আ আ আসো আসো।
অসভ্য জানোয়ার কোথাকার, রাস্তাঘাটে নোংরামি করা।
ওর এত বড় সাহস, ও আমার গায়ে হাত দিয়েছে। এই গাড়ি বের কর। ওই ওকে বেঁধে রাখ, আমি আসছি।
ওই, ওটা আমার শিকার, তাড়াতাড়ি ওকে আমার হাতে তুলে দে।
শোন, একটা জঙ্গলের পশু নিজের ভালোটা বোঝে, আর তোরা তো মানুষ, তাই নিজের ভালো যদি চাস তাহলে তোরা এখান থেকে পালিয়ে যা, না হলে তোদের দেহের হাড় আমি একটা আস্ত রাখবো না।
এই পোলা কয় কি, আমার নাকি তোর হাড় ভেঙে দেবে। সাদিকুল কিছু বল।
বস, এই সেদিন আমাকে কেলি ছিল।
তোকে কেলাতে পারে, আমাকে না। আমাকে মারতে হলে না 7 বছর তপস্যা করে আসতে হবে। কি ভাবিস নিজেকে হিরো ভাবিস? অনেক গল্প শুনেছি তোর, আজ তোকে শেষ করতে না পারলে আমার নামও আকাশ না।
শোন, তোকে মেরি এই মাটিতে পুঁতি তোর হাড়ে যদি নাম লিখতে না পেরেছি আমার নামও সাহেব না।
তাই ঠিক আছে, চলে আয়। কে কার হাড়ের নাম লিখে এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। ওই দাঁড়িয়ে দেখছিস কি, মার শালাকে।
Gangsters.
এ কি সাহেব, তোমার হাতে তো রক্ত বের হচ্ছে।
দাঁড়াও সোনালি, এসবের কোনো প্রয়োজন নেই।
এ তুমি কি বলছো সাহেব? আমাকে বাঁচাতে গিয়ে তোমার এই অবস্থা হলো, আর তুমি হাতটা বেঁধে দিতে বারণ করছো।
<laughs> সোনালি, তোমার জায়গায় অন্য মেয়ে হলেও আমি এটাই করতাম, তার জন্য সহানুভূতির কোনো প্রয়োজন নেই। তুমি বাড়ি যাও, তোমাকে আর কেউ বিরক্ত করবে না।
সাহেব, সে যতই গ্যাংস্টার হোক, ও নিশ্চয়ই আমাকে ভালোবাসে, না হলে এইভাবে ছুটে এসে আমাকে বাঁচাতো না। আমাকে যেতেই হবে তার কাছে।
কি ব্যাপার সোনালি, এখন তুই কোথায় যাচ্ছিস?
আব্বু, আমি সাহেবের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
এ তুই কি বলছিস মা? আমি না তোকে সাহেবের সাথে মিশতে বারণ করেছিলাম।
না আব্বু, আজ আমাকে যেতেই হবে।
তোর মা মারা যাওয়ার পর থেকে এই দুটো হাত দিয়ে আমি তোকে আগলে রেখেছিলাম। জানিস তুই কত কষ্ট করেছি, নিজের সব শখ আর সব স্বপ্ন বিসর্জন দিয়েছি শুধু তোর মুখে হাসি ফুটাবো বলে। তুই যখন যা চেয়েছিস আমি তাই এনে দিয়েছি, কোনো দিনও কোনো কিছুর অভাব বুঝতে দিইনি। আর তুই শেষ পর্যন্ত একটা গ্যাংস্টারের জন্য নিজের আব্বার কথা অমান্য করছিস। তুই ভাবছিস তোর ভালোবাসা দিয়ে ওকে বদলে দিবি? আরে পাগলি, যে রাস্তা দিয়ে ও হাঁটে সেই রাস্তায় শুধু রক্তের দাগ। ও ওখান থেকে কোনোদিন ফিরতেও পারবে না, আর তোকে কোনোদিন সুখে রাখতেও পারবে না।
আমার মন বলছে তোমার কোথাও ভুল হচ্ছে, সাহেব ওরকম ছেলে না। আর ও যদি খারাপ ছেলে হয়, আমার ভালোবাসা দিয়ে ঠিকই ওকে বদলে ফেলবো।
বদলে ফেলবি? অন্ধকার জগতে যদি কেউ একবার পা দেয় সেখান থেকে তাকে আর ফেরানো যায় না। শোন, আমি তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, তার সঙ্গেই তোর বিয়ে দেবো। যা ঘরে যা, এখন তোকে কোথাও যেতে হবে না।
কি রে সোনালি, আজকে তোর বিয়ে, তোর মুখে কোনো আনন্দ নেই কেন?
রূপা, আমি সাহেবকে অনেক ভালোবাসি।
এ তুই কি বলছিস সোনালি? তুই যখন সাহেবকে এতই ভালোবাসিস তাহলে অন্য জায়গায় বিয়েতে মত দিলি কেন?
আসলে আমার আব্বা চায় না আমি সাহেবকে বিয়ে করি।
কিন্তু কেন?
তাহলে শোন। আব্বা, আমি বলেছিলাম না আমি যাকে ভালোবাসি সেই ছেলেটার সঙ্গে তোমার পরিচয় করে দেব, তাই ওকে আজ আমি এনেছি।
কই তা ভেতরে আসতে বল।
ঠিক আছে আব্বা। সাহেব, ভেতরে এসো।
যা আমাদের জন্য কফি বানিয়ে নিয়ে আয়।
ঠিক আছে আব্বা।
তুই সেই গ্যাংস্টার সাহেব না যে সব সময় মানুষ খুন করে বেড়ায়? ছি, আমার ভাবতেও ঘেন্না করছে। আমার মেয়ে শেষ পর্যন্ত তোর প্রেমে পড়লো। তোকে দেখে আমার এত রাগ হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি শেষ করে দিই, কিন্তু না, তোকে আমার মেয়ে আমার বাড়িতে এনেছে। এক্ষুনি ভালো চাস তো আমার চোখের সামনে থেকে সরে যা, আর ভবিষ্যতে আমার মেয়ের দিকে ফিরেও তাকাবি না। I say get out.
আব্বা, সাহেব কই?
সোনালি, আমি সাহেবকে তাড়িয়ে দিয়েছি।
কিন্তু কেন আব্বা?
শোন সোনালি, আসলে সাহেব একটা গ্যাংস্টার, আর ও দিনে দুপুরে মার্ডার করে। কেউ জানুক বা না জানুক, সত্যিটা আমি ভালোই জানি।
এ তুমি কি বলছো আব্বা? আমি এ কথা বিশ্বাস করি না।
ঠিক আছে মা, তুই যখন আমার কথা বিশ্বাস করছিস নি, কোনোদিন যদি সুযোগ আসে আমি প্রমাণ করে দেবো, কিন্তু তোকেও কথা দিতে হবে আজকের পর থেকে তুই আর ওই ছেলের সাথে কোনো যোগাযোগ রাখবি না। আন্ডারস্ট্যান্ড?
ঠিক আছে আব্বা, আমি তোমাকে কথা দিচ্ছি, যদি তুমি প্রমাণ করতে পারো যে সাহেব একটা গ্যাংস্টার, তাহলে আমি নিজে ওর সাথে কোনো যোগাযোগ রাখবো না।
দেখ সোনালি, সাহেবের আসল রূপটা তুই নিজের চোখে দেখে নে।
ঠিক আছে আব্বা, আমার যা বোঝার বোঝা হয়ে গিয়েছে, চলো।
এই ড্রাইভার, গাড়ি স্টার্ট করো।
এবার বুঝতে পারছিস রূপা, কেন আব্বা সাহেবের সঙ্গে আমার বিটা দেয়নি?
সোনালি, তোর কথা আমি সবই শুনলাম, কিন্তু মনে হয় না ও এতটাও খারাপ।
মা, তুমি কি বিয়েটা নিজের ইচ্ছাতেই করছো? আসলে কি বলো তো, আসলে আমার ছেলে সাহেব তোমাকে তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে। আজ তোমার বিয়ে, এই খবরটা শুনে ও অনেক কষ্ট পাচ্ছে, তাই আমি মা হয়ে তোমার কাছে চলে আসলাম। তুমি কি তার ভালোবাসাটা ফিরিয়ে দিতে পারো না মা?
কিন্তু আপনার ছেলে তো একটা গ্যাংস্টার, আর এই কারণে আপনার ছেলের সাথে আমার সম্পর্ক আব্বা কোনোদিনও মেনে নেবে না।
মা, তুমি যেটা জানো সেটা ভুল জানো। আমার ছেলে কোনো গ্যাংস্টার না, আমার ছেলে হলো সিবিআই অফিসার।
শুনেন, ফালতু কথা একদম বলবেন না। আমি নিজের চোখে দেখেছি সাহেব একজন বয়স্ক লোককে মারছিল, আর আমি এটাও জেনেছি ওই মারার কারণে ওই বয়স্ক লোকটার মৃত্যু পর্যন্ত হয়েছে।
মা, তুমি শুধু এটাই জানো যে বয়স্ক লোকটাকে মারছিল, কিন্তু কেন মারছিল সেটা তুমি জানো না। তাহলে পুরো ঘটনাটা শোনো।
এ বাবু, ক্যাডবেরি খাবা?
না, আমি খাবো না, আমার কাছে পয়সা নাই।
আরে পয়সা লাগবে না, আসো আসো, এ নাও এ নাও, খাও খাও।
এই ভাই, এই হাসপাতালে নিয়ে যাও।
তাহলে বুঝতে পারলাম মা, ওই ব্যক্তিটা ছিল একজন শিশু পাচারকারী। আর সেই দিন আমার ছেলে সিভিল ড্রেসে ডিউটিতে ছিল, আর ওই পাচারকারী পালিয়ে যাচ্ছিল বলে আমার ছেলে ওকে মারছিল। আর এই পুরো বিষয়টা তোমরা দেখে হয়তো ভুল বুঝেছো।
আমি আপনার কথা বিশ্বাস করি না।
জানি মা, আমার কথা তুমি বিশ্বাস করবে না। এই দেখো তার I card, আমি সঙ্গে করেই এনেছি।
আমার সাহেব কোথায়? আমাকে তাড়াতাড়ি সাহেবের কাছে নিয়ে চলেন। সাহেব, I am sorry, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি তোমাকে ভুল বুঝেছিলাম।
আমি তো সেদিনই তোমাকে সব বুঝিয়ে বলতে চেয়েছিলাম সোনালি, কিন্তু তুমিই তো বোঝার চেষ্টা করলে না। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি আমি আর তোমাকে ভালোবাসবো না।
যদি তাই হয়, তুমি যদি আমাকে আর ভালো নাই বাসো, তাহলে আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না।
কে দেখবে আজ এই ক্ষতগুলো?
I love you Sonali.